দর্শক, Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন সুনামগঞ্জ জেলার শিল্পনগরীর ছাতক উপজেলার তেরো নং ভাতগাঁও ইউনিয়নের হায়দরপুর গ্রামে সুরমা এগ্রো ফার্মের চিত্র। প্রায় বিশ একর জায়গা জুড়ে এই সুরমা এগ্রো ফার্মটি গড়ে উঠেছে। তেরো নং ভাতগাঁও ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম আলহাজ গিয়াসমিয়ার প্রতিষ্ঠিত এই এগ্রো ফার্মটি তত্ত্বাবধানে রয়েছেন বীর মুক্তিযোদ্ধা কমান্ডার আনোয়ার রহমান তুতামিয়া। শুধুমাত্র আজকের এই পর্বে এগ্রো ফার্মের দশটি পুকুরের চিত্র তুলে ধরছি। বিশাল বিশাল জায়গা জুড়ে এই পুকুরগুলা, যে পুকুরে প্রচুর পরিমাণে মাছ চাষ করা হচ্ছে। দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির মাছ এখানে চাষ করা হচ্ছে দীর্ঘদিন যাবৎ। দর্শক, সুরমা এগ্রো ফার্মের এক নং পুকুর থেকে শুরু করে দশ নং পুকুর পর্যন্ত প্রতিটি পুকুরের ভিডিও তুলে ধরা হলো আলাদা আলাদাভাবে। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই ফার্মটি সংস্কার করা হচ্ছে, নতুন রাস্তা নির্মাণ করা হচ্ছে। একজন পর্যটক কিংবা যারা এই ফার্ম থেকে মাছ কিংবা ফলমূল সংগ্রহ করতে আসেন, যাতে তারা সম্পূর্ণ এগ্রো ফার্মটি ঘুরে দেখতে পারেন, সেজন্য নতুনভাবে রাস্তার কাজ আবার চলমান রয়েছে। এই ফার্ম থেকে যেরকম ভালো মানের ফ্রেশ সতেজ মাছ পাওয়া যায়, ঠিক তেমনি বিভিন্ন প্রজাতির ফলমূল এখান থেকে সংগ্রহ করা যায়। আম, জাম, কাঁঠাল, লিচু, কলা, বলকুল, আপেল কুল, সুন্দরী কুল সহ নানান জাতের কুল। তাছাড়া বিভিন্ন প্রজাতির সবজিও আজকাল এখানে পাওয়া যাচ্ছে।